গাইস, তোমরা জাস্ট দেখো, আমি কিন্তু এখানটাতে জুম করে আছি, আর দেখো ঠিক মাথার মধ্যে যা গুলিটা লাগলো। তোমরা এই সেন্সিটা নিতে চাইলে এই ভিডিওতে দেখিয়ে দিব, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং কি সাবস্ক্রাইব করবেন। দেখো যেই মারটা দেই সেই মারটার লোকেশন হয়ে যায় মাথার দিকে, সবটি মারি মানে মাথার মধ্যে যা লাগে আর এনিমি কাজ করে মরে যায়। এই সেন্সিটা তোমাদের এই ভিডিওতে দিব, দেখিয়ে দিব আমার সবগুলো সেটিং। এই সেটিংটা কোনো বানি 444-তে আছে না, ওই ব্যবহার করে তোমাদেরকে সবাই। তো hello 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 guys, কেমন আছো তোমরা? তোমরা আজকের এই ভিডিওটা দেখে সঠিক নিয়মে একটা সেন্সি নিতে পারবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে সেন্সিটা নিয়ে নেবে। তো দেখো ভিডিওটা, এই সেন্সিটা দিব, তোমরা শুধু এই ভিডিওটা দেখে তোমাদের গেম আইডি পুরো করতে পারবে এবং কি তোমরা বট আইডি খেললে তোমাদের বন্ধুরা বলবে ভাই এটা কি খেলস তুই ভাই, একদমই পুরো ভাই। দেখো মার দিলাম মাটি আর যা লাগে মানে মাথার মধ্যে। তোমরা জাস্ট আবার দেখাচ্ছি, মানে দেখো জাস্ট এখানে জুম করলাম, সাথে সাথে মাথায় যায় নাগলো, মানে অটো এম হয়ে যায়, কিন্তু কোনো বন্ধু বান্ধব বুঝতে পারবে না যে এটা একটা সেন্সি। দেখো মাথার মধ্যে যা ঠিক সই মাথা ভিতরে যা লাগে। তো বেশি কথা বলবো না, এখনই তোমাদেরকে সেন্সিটা দিব। তার আগে তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও পানের বন্ধু ভাইয়েরা। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার সেটিং, তোমরা 2 নাম্বার অপশনে যাবা।